কদম ফুল চিকেন মোমো। এটা দেখতে যেমন সৌন্দর্য, খেতেও মধ্যে অনেক মজা। এটা বড় থেকে বাচ্চা সবাই খুব পছন্দ করবে এমন একটা রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাবো কদম চিকেন মোমো। তার জন্য লাগবে হলো আমার এখানে মুরগির মাংস। মুরগির মাংসটা বুকের মাংস নিতে হবে। আমি এখানে বুকের মুরগির মাংসটা এখন আমি ব্লেন্ডার বেল একটু কিমা করে নেব। এর ছোটো ছোটো কেটে আমি এখন এটাকে ব্লেন্ডারে জারে এখন এটাকে আমি কিমা করে নেব। এই তো এটা আমার কিমা হয়ে গেছে। এখন দেখেন খুব সুন্দরভাবে এটা আমার এখন কিমা হয়ে গেছে। আমি এখানে এখন সমস্ত উপকরণগুলো মিশাবো। আমার এখানে লাগবে এলো সিদ্ধ করা আলু। আমি এখানে একটা আলু নিয়েছি। আলুটা সিদ্ধ করে এটাকে আমি একটু ভর্তার মতো করে নিয়েছি। আর এখানে লাগবে পেঁয়াজ। আমি এখানে দুটা পেঁয়াজ নিয়েছি, এখানে পুদিনা পাতা নিয়েছি। আপনাদের বাসায় যদি থাকে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিতে পারেন। আমি এখানে দুটা মরিচের মতো দিয়ে দিলাম, আর এখানে লেবু দিয়ে দিলাম, দুই পিচের মতো লেবু দিয়ে দিছি। আমি এখানে দিলাম দিতেছিল গোলমরিচ। আমি এখানে আধা চামচের মতো গোলমরিচ দিছি। আমি এখানে একটা গরম মশলা বাসায় এটা বানাইছি, এটা ম্যাজিক গরম মশলা। আমি এখান থেকে এক চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি একটু জিরার ফাঁকি দিতেছি। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিছি। আমি এখানে এক চামচের মতো আদা রসুন ব্লেন্ড দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখন এগুলো ভালো মতো মেখে নিব। এখন আমি এখানে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। আমি এখানে অল্প কিছু অল্প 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 কিছু হাতে তেল মেখে এখন আমি এগুলারে গোল গোল করে নেব। আমার কাছে মনে হয়েছে এটা এটা একটু আঠা আঠা হয়ে গেছে, এটা একটু ই হয়ে গেছে, তাই জন্য আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটা আপনারা চেষ্টা করবেন আগে দেওয়ার জন্য। একটু কর্নফ্লাওয়ার দিলে একটু সুন্দরভাবে একটু বসে যাবে, তাই জন্য আমি এটাকে এখন আধা চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, বা এক চামচের মতো দিলেও হবে, কোনো সমস্যা হবে না। তাই আমি এখন হাতটা ধুয়ে এখন আমি হাতের ভিতরে তেল মেখে নিব। তাই তারপর আমি এগুলারে গোল গোল করে নেব, ছোট ছোট করে বল শেপে গোল গোল করে নেব। আমি এগুলো এখন এখন সবগুলারে গোল গোল করে বল শেপে করে নেব।
আমি এখন যেই পাত্রতে দিব ওই পাত্রতে একটু তেল ব্রাশ করে নিতেছি। আর এই এই কদম ফুলের চিকেন মোমোটা তো অবশ্যই চেষ্টা করবেন কি যেন আপনারা বাসমতি চালটা ব্যবহার করার জন্য। আমার বাসায় বাসমতি চাল খুবই অল্প ছিল, তাই জন্য আমি বাসমতি চাল আর খাবারের চাল আমরা যেটা দিয়ে ভাত রান্না করে খাই ওই চাল দুইটাই মিক্স করে দিয়েছিলাম। আপনারা যদি চা এটা চেষ্টা করবেন অবশ্যই বাসমতি চাল দিয়ে করার জন্য, তাই দেখতে আরও সৌন্দর্যটা আরও বেশি বেড়ে যাবে। আমার বাসায় যেহেতু বাসমতি চাল ছিল না, তাই জন্য আমি অল্প ছিল দিকে আমি দুইটাই মিক্স মিক্স করে দিয়েছি। এখন ভালো মতো এই চালটা একটু টিভি ভালো মতো মেখে তারপর দিতে হবে, চাপা চাপা দিয়ে চাপা দিয়ে দিতে হবে যেন চালটা ভালো মতো ঢোকে। আমি এই চালটার মধ্যে দশ মিনিট আগে ভিজিয়ে ধুয়ে রাখছিলাম। বাসায় এই চিকেন মোমোটা বাচ্চাদেরকে করে খাবার খাওয়াবেন, ওরা অনেক খুশি হয়ে যাবে, যে কেউ সামনে দিতে পারেন। এই তো আমি এখানে হালকা কিছু আবার কয়েকটা চালের ভিতরে একটু কালার দিয়েছিলাম, ওইটা আমি ভিডিও করতে ভুলে গেছি। তাই আমি এখন বিশ মিনিটের জন্য দিয়ে দিব। বিশ মিনিট পরে দেখবো এটা হয়ে গেছে। দেখুন বিশ মিনিট পরে হয়ে গেছে আমার এটা। আরও কিছুক্ষণ আমি দুই মিনিটের জন্য রাখবো। দেখেন আমার এটা পারফেক্টলি হয়ে গেছে মাশাআল্লাহ। আমি এখন এটাকে পরিবেশন করে নেব। এই তো আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিয়েন, কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।